গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল সবাইকে জানাই আমার অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে ডিলাইট উইথ bandana থেকে আপনাদের সকলকে শুভেচ্ছা জানিয়ে আজকে ব্লগটা স্টার্ট করলাম। এখন ঘড়িতে বাজে প্রায় সাড়ে এগারোটা। তো আমি রেডি হয়ে গেছি, পার্লার যাব। ওপর থেকে খাবার দাবারটা নিয়ে নিই। আজকে সকাল থেকে যাবতীয় কাজকর্ম করেছি, যা নিত্যদিনের কাজ সেটা আর আপনাদের মাঝে মধ্যে দেখাই। আর প্রতিদিন আপনারা হয়তো একঘেয়েমি জিনিস দেখতে পছন্দও করবেন না, সেই জন্য আমি সবটা দেখাই না। প্রতিদিন এই ঘর মুছছি, ঘর ঝাড় দিচ্ছি, পুজো করছি, এগুলো কিছু দেখাই না। তো যতটুকু দেখাই, মানে হয়তো আমি পার্লারে বেরোচ্ছি, এখান থেকে স্টার্ট করলাম, বা এখান থেকে আমি কিছু খাচ্ছি সেটাতে স্টার্ট করলাম, একটু নতুনত্ব লাগে। একঘেয়ে জিনিস দেখলে হয়তো আপনারাও একটু বিরক্ত হবেন বা আপনাদেরও ভালো লাগে না, নতুন প্রতিদিনই একঘেয়েমি জিনিস দেখায়, এটাও বলতে পারেন। তো যাই হোক, চলুন সকালটা শুরু করলাম। সকলে কেমন আছেন? আশা করছি সকলে খুব ভালো আছে। আর যদি বলেন আমি কেমন আছি, তো আমি বলবো আগের থেকে একটু ব্যথাটা কমেছে, একটু কমেছে, সাময়িক কমেছে। তো সকালবেলা উঠে আজকে একটু ব্যায়াম করেছি, ব্যায়াম ট্যায়াম করে তারপরে একটু বিছানায় বসে বসে করেছি, করে ব্যায়াম করে তারপরে আমি আমার নিত্যদিনের কাজ স্টার্ট করেছি। তো চলুন ভিডিওটা স্টার্ট করলাম, সারাদিন দেখতে থাকুন কী করছি, আপনাদের সাথে রইল। তো বন্ধুরা এসে গেছি পার্লারে, আর এই যে পার্লারে এসে আমার যা নিত্যদিনের কাজ সব করে নিয়েছি। তো ভাই আসছিল, ওরা কোথাও ঘুরতে যাচ্ছে হয়তো, তো সে কারণে ভাইকে জিজ্ঞেস করলাম ও কান্নার ওপর দিয়ে যাবে কিনা, ভাই বললো হ্যাঁ যাবে। তো গাড়িতে করে চলে এলাম, তাড়াতাড়ি চলে এসেছি আজকে বারোটা দশ মিনিট বাকিতেই চলে এসেছি। আর খাবার সাথে নিয়ে এসেছি। আর এই যে শুক্তো বানিয়েছি, শুক্তোটা এখানে নিয়েছি, আর দুপুরবেলা ভাত দিয়ে খাবো। আর ওখানে ভাত রয়েছে, ওই যে প্যাকেটে মোড়া, দেখতে পাচ্ছেন কিনা জানি না, প্যাকেটে মোড়া ভাত রয়েছে, ওই ভাত দুপুরবেলা খাবো। আর আমার মেজদিকে, মেজদির জন্য একটু শুক্তো বেড়ে রেখে এসেছি, ওটা আমার জামাইবাবুকে বললাম নিয়ে নিতে ফ্রিজ থেকে বার করে, কারণ গাড়ি করে যেহেতু আসছিলাম না, ভাবলাম যাওয়ার পথে দিয়ে যাবো, কিন্তু যেহেতু গাড়ি করে আসছিলাম সেই জন্য আর হাতে গাড়িটা বেরিয়ে গেলে ওই জন্য আর ওকে নিয়ে গেলাম না, বললাম ফ্রিজে রেখে এসেছি তুমি নিয়ে নিও। তা আমার মেজদি আবার চিকেন বানিয়েছে, বললো রাত্রিরে পাঠিয়ে দেবো। তো আমি ভাবলাম যে থাক রাত্রিরে পাঠাতে হবে না, তুমি বরঞ্চ এখনই দিয়ে যাও, কারণ দুপুরবেলা এই ভাতটা খেয়ে নিলে আজকে তো টিফিন কিছু আনিনি, সন্ধ্যেবেলা খিদে খিদে পায়, তখন ওর ওই ভাত বললাম চিকেনের মধ্যে একটুখানি অল্প একটু ভাত দিয়ে দিও, আর পেঁয়াজকলি আলু চিংড়ি মাছ দিয়ে ওরা তরকারি করেছে, সেই তরকারিটা বললাম দিয়ে দিও, শুক্তোটা ঢেলে নিয়ে গিয়ে ওটা দিয়ে দিও। তো যাই হোক ও তরকারিটা ভাতটা নিয়ে আসবে দুপুরবেলা, ওটা আমাদের খাবারটা আমি দুপুরবেলা খেয়ে নেবো আর সন্ধ্যেবেলা ওই খাবারটা খেয়ে নেবো। তো যাই হোক, রাত্রে বারণ করলাম এই কারণে, যদি আবার মন করে বা কিংবা ইচ্ছা করে দিদি বাড়ি চলে যেতেও পারি, তো সেই চিন্তা ভাবনা করে ভাবলাম থাকবে, সন্ধ্যেবেলা তো খিদেই পাই, খেয়ে নেবো। তো আর একটা কথা আপনাদেরকে জানানোর জন্য ফোনটা করলাম, এই সরি ফোন বলছি, একটা কথা জানানোর জন্য আপনাদের সামনে এসছি সেটা বলতে। সেটা হচ্ছে যে আমার খুব ইচ্ছা করছে আমি একটা বিজনেস শুরু করি। তো বিজনেসটা হচ্ছে হোম ডেলিভারি। তো আমার ভিডিওটা অনেকেই দেখেন, তো যদি আপনারা ইচ্ছুক থাকেন হোম ডেলিভারি খাবার, তো এটা আমার শখ বলতে পারেন, আমার রান্না বান্না করাটা একটা হবি। তো সে কারণে আমি চাইছি একটা বিজনেসও হবে, আর আমার ভিডিওতে আপনারাও দেখতে পারবেন আমি কী কী রান্না করছি না করছি। তো যোগাযোগ করুন আমার নাম্বারে, নাম্বারটা হচ্ছে seven nine eight zero eight zero six four one six. আবার বলছি seven nine eight zero eight zero six four one six. আপনারা হোম ডেলিভারি যদি কেউ খেতে চান, যারা আমার ভিডিওটা দেখবেন বা দেখছেন, তারা যদি কেউ খেতে চান তাহলে প্লিজ আমাকে আমার সঙ্গে যোগাযোগ করবেন। আমি অবশ্যই আমার সাধ্য মতো এবং আপনাদের ইচ্ছা মতো খাবার বানিয়ে আপনাদের সব সার্ভ করতে পারবো। অনেকেই অনেক রকম বিজনেস করে, আর আমার রান্নাবান্না যেহেতু একটা হবি আছে, তো সে কারণে আমার এইটা শখ হচ্ছে এই জিনিসটা করার। তো সাথে থাকুন, দেখতে থাকুন, পরে আসছি।
পরে হ্যাঁ পরে হ্যাঁ পরে ডিউটি তোমার ভাঙাই। আরে ওই ছেলে ফেস করার একটা কিনছিল, আবার গালে লাগিয়ে দিচ্ছে। হ্যাঁ, কি করবো, আমি টাইম পারি না একা একা করতে, আমার ঘরে লোক নেই না, আর করার তুমি হয়ে গেল। ভাড়া লোকই পাচ্ছি না, ভাড়া দিতে আমি শান্তি পাই না। ভাড়া তিন হাজার টাকা। হুম, আরে ভালো করে বানাইয়ে দিত, ওটা খুব বাজে বানিয়ে দিচ্ছে না, ভালো লাগছে না। মেয়ে আছে, আমার মেয়ে আসলে এক দোকান চলে যাবে।
একটা খাবার দোকান ভালো চালিয়ে চালাতে পারলে খাবারের এটা চলবে। এমনি রান্না করলে খুব চলে, এটা তো বাড়ি বাড়িতে করে। হ্যালো, কি করে
হ্যাঁ গো, দেখো না
কি লাগে।
আমার এই থেকে সবাই আমাকে যা তা কথা বলে, কিন্তু ওই জায়গাটা উঁচু হয়েছে, এই জায়গাটা উঁচু। আমি তলায় শাড়ি পরে না, ওরকম করলে তো।
হ্যাঁ, এখন আমি উচ্চ শাড়ি পরছি।
তো বন্ধুরা এখন ঘড়িতে দেড়টা বেজে গেছে, একটা চল্লিশ। আর এই যে খাবার নিয়ে নিয়েছি, এখানে আছে ডিমের কারি আলু দিয়ে, আর আছে তেল পটল, আর আমি শুক্তো করেছিলাম, এই শুক্তো এই দিয়ে খেয়ে নিই, তারপরে আপনাদের সঙ্গে পরে আসছি। খেয়ে নিই, খাবার ভিডিওটা করতে গেলে অনেকটা বড় হয়ে যাবে, তাই জন্য আমি খাওয়া দাওয়া করে তবে পরে আসছি। তো বন্ধুরা অর্ধেকটা খেয়েছি, আর অর্ধেকটা খেয়েই আমার এত গা গোলাচ্ছে, একটা বমি হয়ে যাবে এক্ষুনি। যার ফলে এই দেখুন শুক্তোটাও পুরো খেতে পারলাম না, শুক্তোটাও রেখে দিলাম। আর ডিমের ঝোলটা, ডিমটা খালি মুখে দিয়েছি, গাটা গুলিয়ে উঠেছে। আর আমার এটা হয় কেন বলুন তো, এটা আমি সকাল থেকে যেদিনই না খেয়ে থাকি একদম, আর দুপুরবেলা ভাত খাই তখনই আমার গা গোলায়, আর আমি তখনই বমি করে ফেলি। তো সেই কারণে এই আনারদানাটা যদি আমার না থাকতো তাহলে আমি এক্ষুনি উল্টে দিতাম। তো এক্ষুনি আমি একটা আনারদানা মুখে নেবো, গা গোলাচ্ছে আমার, তো আনারদানাটা খেয়ে নিই। আর ওই ভাতটা এখন রেখে দিলাম, যদি বা দেখবেন একবার খেয়ে উঠে গেলে আর ভাতটা পরে খেতে ইচ্ছা করে না, ভালো লাগলে খাবো, না লাগলে ফেলে দেবো।
দুখানা আনারদানা খেয়ে নিলাম। তো আমার ব্যাগে না সবসময় আমি নয় লজেন্স নয় আনারদানা রেখে দিই, মানে আমার যখন তখন মানে গাটা পাক দিয়ে ওঠে, মাথা যন্ত্রণা হলেও গা পাক দেয়, আর সারাদিন না খেয়ে থাকলেও গা পাক দেয়। খেতে পারলাম না, পেটটাও মোচড় মারছে, গাটা পাক দিচ্ছে, কীরকম একটা শরীরটা লাগছিলো, এই জন্য ভাতটা রেখে দিলাম। খেতে ইচ্ছা করলে খাবো, যদি আমার পরে ওই ওই ভাতটা খেতে ইচ্ছা করে না, একবার খাওয়া থেকে উঠে গেলে না আর ওই ভাতটা পরে খেতে ইচ্ছা করে না। যদি অর্ধেকটা ভাতই রয়েছে, অর্ধেকটা খেলাম শুক্তো দিয়ে আর তেল পটল দিয়ে, তো ওটা পরে খাবো। আমার একটা ফোন এসছে, ওই আমার জামাইবাবু এসছে, নিয়ে নিই, আসছি। এই যে আমার মেজো জামাইবাবু এসেছিলো, সেই কালো প্লাস্টিকটা দেখতে পাচ্ছেন, কালো প্লাস্টিকে একটু চিকেন আর অল্প একটু ভাত। বলেছি কতটা ভাত দিয়েছে, আমি অতটা খেতে পারি বলুন? দুপুরে খাওয়ার মতো ভাত দিয়েছে, আর একটুখানি ভাত আর পেঁয়াজ কলি আলু চিংড়ি মাছ দিয়ে তরকারি করেছে, ওটা দিয়ে গেছে। তো ওটাও সন্ধ্যাবেলা খাবো, ওটা সন্ধ্যাবেলায় খাবো খিদে পেলে। আর এই ভাতটা দেখি কখন খাই, নাহলে ফেলে দেবো, ডিমটা খেয়ে ভাতটা ফেলে দেবো, কেননা সব ঝোল ঝালের সঙ্গে মিশে গেছে। আর ঝরঝরে ভাত দেখবেন বাড়িতে যে শান্তিতে খাওয়া যায় না, এখানে সেখানে খাই শান্তিতে খাওয়া যায় না, মানে শুক্তো স্বাদ পাচ্ছি না, তেল পটলের ঝোল ডিমের ঝোল মিশে গিয়ে একদম একাকার হয়ে গেছে, খেয়ে শান্তি পেলাম না। আমার একটা টিফিন কৌটো কিনতে হবে, এই আলাদা আলাদা টিফিন কৌটোর মধ্যে নিয়ে এসে যে ক্যারি করতে পারি না, তো ওই জন্য সব একসঙ্গে নিয়ে চলে আসতে হয়, একদমই ক্যারি করতে পারি না, কারণ আমার এত যন্ত্রণা, এই যে দুটো জায়গায় প্রচুর সারা পিঠটা ব্যথা, আমার কোমর থেকে পিঠ থেকে ব্যথা, ওই যন্ত্রণা। ওই মোবাইলে বার করে করে ওই কী ব্যায়াম ট্যায়াম এইসব খালি দেখছিলাম। এই দেখুন এক জামাইবাবু গেল, তার এক জামাইবাবু ফোন করেছে, দেখতে পাচ্ছেন নিমাইদা ফোন করছে। এই যে দেখুন দুই মেয়ের নামে সেভ করা রয়েছে। বল বাবা।
আমি এখানে রয়ে গেছে।
তো বন্ধুরা এতক্ষণ কাজ করছিলাম, কুড়ি এসেছিলো, কুড়ির ওয়্যাক্স করলাম। তো এসবগুলো তো আপনাদের সঙ্গে শেয়ার করা যায় না, হ্যান্ড ওয়াক্স করছিলো, যাই হোক। তো ওর ওয়্যাক্স করে আইব্রো করলাম, আর একটা কাস্টমার এসেছিলো তার আইব্রোটা করলাম। তারপরে একটু বসেছিলাম, এই এখন সন্ধে দিলাম, এই যে এখানে সন্ধে দিয়ে দিলাম। এখন ঘড়িতে বাজে ছটা, সোয়া ছটা বাজে। সন্ধে টন্ধে দিয়ে নিলাম, নিয়ে আর আমার জামাইবাবু মেজোবাবু যে খাবার দিয়ে গেছিলো আমাকে, দুপুরবেলা বললাম না খেতে খেতে গা গোলাচ্ছিলো, খাইনি, ওই ভাতটা আর খাবো না। ডিমটা তো একটুখানি জাস্ট ভেঙে মুখে দিয়েছিলাম, ওই ডিমটা এখন একটু খেয়ে নেবো, আর ওই ও যে ভাতটা দিয়েছে সেই ভাতটা খেয়ে নেবো। আর আমাদের যে ভাতটা অর্ধেকটা পড়েছিল, যেহেতু ঝড় মানে ঝোলে টোলে সব মিশে যায় না, ভিজে যায় ভাতটা, একটু শুকনো ভাত তরকারি দিয়ে মেখে খেলে একটা অন্যরকম টেস্ট, আর এটা একটু অন্যরকম টেস্ট, একসঙ্গে মিশে যায় না। যাই হোক, আমাকে কিছু ইমিডিয়েট ব্যবস্থা করতে হবে, আলাদা আলাদা টিফিন কৌটো করতে হবে, ক্যারি করার জন্য একটু অসুবিধা হয়, তাই একসঙ্গে নিয়ে নিই। যাই হোক, তো এখন ওই ভাতটা খেয়ে নিই, ও যেটা দিয়েছে সেটা খেয়ে নিই। আর আমাদের যে ভাতটা নিয়ে এসেছিলাম আমি, সে ভাতটা ডিমটা খালি খেয়ে নেবো, ভাতটা ফেলে দেবো, কিছু করার নেই। ভাতটা জলও কেটে গেছে, তখনই একটু জল জল কাটা কাটাই লাগছিলো, কারণ যে তরকারি ওটা জল কাটা কি তরকারির সঙ্গে মিশে গেছে বলে এরকম লাগছিলো, ভাল লাগে না ওরকম খেতে। তো যাই হোক, এখন খাবো, তো খেয়ে নিই, তারপর পরে আসছি। এই যে বন্ধুরা দেখুন, পেঁয়াজকালি আলু চিংড়ি মাছ দিয়ে তরকারি, কত ভাত দিয়েছে, বলেছিলাম একটুখানি ভাত দিতে, আর এই চিকেন এটাতে করেই খেয়ে নিই। এত ভাত জানি না এটাও খেতে পারবো কিনা, এত ভাত আমি মানে এখন খাওয়া যায়, এই টাইম তো ভাত খাই না। তো যাই হোক, খেয়ে নিই, পরে ফিরে আসছি। তো বন্ধুরা সন্ধ্যেবেলা দেখ দেখালাম যে আমি ভাত নিয়ে বসছি, তো ভাত খাওয়া হলো। এখন এতটা ভাত দিয়েছে খেতে পারলাম না, ফেলে দিলাম। আর বাসনটা ধুচ্ছিলাম, ধুতে ধুতেই কাস্টমার চলে এলো আবার দুটো, তাদেরকে আবার কাজ করলাম, করে বাসন টাসন ধুয়ে এই আমি বসেছি। এখন আবার একটু গরম লাগছে, তো সাথে থাকুন, দেখতে থাকুন। আজকে ইচ্ছা আছে একটু গঙ্গায় যাবো, কারণ একটুও গঙ্গা জল নেই। যদি রাত্রে বাড়ি গিয়ে যাই, আবার এই টাইমটা না ভাটা থাকে গঙ্গায়, রাত্রি এগারোটার পর আবার জোয়ার আসে। তো বিকেল সাড়ে এগারোটা আর বিকেল পাঁচটার মধ্যে যদি যেতে পারি তাহলে জোয়ারটা থাকে, এই টাইমটা ভাটা থাকে। মনে মনে করছি যে ভাটা না জোয়ার কী আছে, একটু ফোন করে একটু জিজ্ঞেস করে নিই কাউকে যে টাইমটা ভাটা থাকবে। যদি ভাটা থাকে তাহলে আর বেকার যাবো না গঙ্গা, আর যদি জোয়ার থাকে তাহলে গঙ্গায় গিয়ে একটু গঙ্গা জল নিয়ে আসবো। তো সাথে থাকুন, দেখতে থাকুন। তো বন্ধুরা হয়ে গেছে, এবার মানে এখন আটটা বাজে, এখন বাড়ি যাবো। ধূপকাঠি নিতে হবে, ধূপকাঠি নেই, দেখি কী করি, ধূপকাঠি নিয়ে বাড়ি চলে যাই।
তো বন্ধুরা এই মাত্র সন্ধে টন্ধে দিয়ে নামলাম, আর সন্ধে দেওয়া হয়ে গেছে। আর চুলটা বেঁধে নিলাম, রাতে চুল বাঁধাটা বেঁধে নিলাম। যেহেতু সকালেই তেল মেখে নিয়েছি, রাত্রিরে এই তেলটা যেহেতু আমলকি আছে, আমলকি কেশত্তি পাতা জবা ফুল সব আছে। জবা ফুলে কি ঠান্ডা লাগে আমি জানি না, কিন্তু আমলকিকে কেশত্তি পাতা প্রচুর ঠান্ডা লাগে, তো সে কারণে আর আমলকিটা মে রাত্রিবেলা তেলটা মাখছি না। এই কদিন আগে বললাম না নিঃশ্বাস নিতে পারছিলাম না, হয়তো তেলটা মাখার জন্যই হয়েছে। প্রথম দিন কিছু হয়নি, কিন্তু দু তিনবার মাখার পর আর ওই ঠান্ডা হিট রুম হিটারের যে ঠান্ডা হাওয়াটা সেটা সারাদিন সারা রাত পিঠে নেওয়ার পর থেকেই ব্যথাটাও হয়েছিল। তো যাই যাই হোক, হোমিওপ্যাথি ওষুধ খেয়ে এখন ভালো আছি অনেকটাই। মানে যে টান টান দিতে পারছিলাম না, পিঠে বুকে লাগছিলো, সেটা অনেকটাই কম হয়েছে। তো এখন আমি চুলটা বেঁধে নিয়েছি আর সন্ধে টন্ধে দিয়ে নিয়েছি। এখন এই এই যে ফেস ওয়াশ দিয়ে মুখটা একটুখানি ক্লিন করে নেবো, দেখতে থাকুন। আমার বেসিনের কলটা খারাপ হয়ে গিয়ে খারাপ হয়ে গেছে, মানে এই বেসিন খারাপ হয়নি, এখানে কল খারাপ হয়নি, ওই জল যাচ্ছে না, এই গিয়ে বাথরুমে গিয়ে গিয়ে মুখ ধুতে গিয়ে জামা কাপড় পুরো ভিজে যাচ্ছে, চোখে ঢুকে গেছে বন্ধুরা। তো যাই হোক, কত প্রোডাক্ট যে কিনে অনলাইন থেকে নেশার ঘোরে, আর তারপর সেগুলো ঠিক রেগুলার ইউজ হয় না। এগুলো নিয়ে আগে আপনাদের সামনে তো লাইভ করছিলাম, এই লাইভ বলছি, ভিডিও বানাচ্ছিলাম। তো এটা মেখে নিই, তারপর পরে আসছি। বন্ধুরা এই সিরামটা মেখে নিলাম, আর এই সিরামটা মেখে এই যে মুখে এই ক্রিমটা মেখে নিলাম, নাইট ক্রিম, এটা মেখে নিলাম। তো তোমরা সারাদিন দেখলে আমি কি করলাম। এবার রাতে খাওয়া দাওয়া করব, আর ভিডিওটা বড় করছি না, অনেকটা বড় হয়ে গেছে ভিডিওটা। রাতে খাওয়া দাওয়া করবো মিন্স এখন তোমার কি বলো তো, সন্ধেবেলা ওই ভাতটা খেয়েছি তো, এখন কোনো অন্যদিন যেমন একটা খিদে খিদে পায় পাগলামি করি, আজকে কিন্তু সেই জিনিসটা আমার হচ্ছে না। আজকে মনে হচ্ছে একটু হাঁটাহাঁটি করলে ভালো হয়। তো যাই হোক, কালকে ইচ্ছা আছে মর্নিং ওয়াক যাওয়ার, দেখি কি করতে পারি, মর্নিং ওয়াক যাই কি না, উঠতে পারি কি না। আর আজকে তোমার সারাদিনে যতটুকু যা দেখালাম দেখতেই পেলে। আর আগামী দিনে যে প্ল্যানগুলো আমার আছে সেগুলো তোমাদের নিশ্চয়ই বলবো।
মানে আমি কিছু প্ল্যান করছি, তা যতক্ষণ না স্থায়ীতা হচ্ছে, স্থায়ী হচ্ছে জিনিসগুলো, সেগুলো নিয়ে আমি আলোচনা করতে এখন পারছি না তোমাদের সামনে। কিছু কথা তোমাদের আছে, তোমাদের নিশ্চয়ই বলবো, তো সেগুলো মানে ইউটিউব ব্লগে হয়তো বললাম না, কিন্তু আমি তোমাদের নিশ্চয়ই জানাবো আমি কি করব বা কি করব না, আগামী দিনে কি করতে চলেছি, সেগুলো সবটাই জানাবো। তো আর আজকে কি বলতো, তোমার ইচ্ছাগুলো প্রকাশ করছি না, ইচ্ছাগুলো আমার মনের ভেতর রয়েছে, সেগুলো দু একদিনের মধ্যেই তোমাদের জানিয়ে দেবো। আর শরীরটা একটু ভালো থাকুক, তোমাদেরকে তো বলি ভগবানের কাছে কামনা করবো যাতে আমি তোমাদের ভিডিও দিতে পারি, ভালো ভালো ভিডিও দিতে পারি, সুন্দর সুন্দর ভিডিও দিতে পারি। তার জন্য তো কিছু দেখাতে দেখানোর দরকার, তো সেই দেখানোর জিনিসগুলোই কিছু একটা প্ল্যান মাথার মধ্যে ঘুরছে, যাতে সেগুলো নিয়ে আমি ভিডিও করতে পারি আর তোমরা আগ্রহী হয়ে সেটা দেখতে চাও, দেখতে পারো আর কি, তোমাদের যাতে সেটা ভালো লাগে। তো আমি হয়তো সেরকম কিছু তোমাদের দেখাচ্ছি না, তো সেই কারণে তোমরা হয়তো আমার ভিডিওটা সেরকমভাবে দেখছো না, কিন্তু ইন্টারেস্টিং জিনিস পেলে নিশ্চয়ই তোমরা দেখবে। আর সেই ইন্টারেস্টিং জিনিসটা আমি আগামী দিনে কি করব সেটার মধ্যে প্ল্যান করছি, সেটা যদি আমার সাকসেস হয়, ভগবানের কাছে তোমরা ডাকো যেন আমি সাকসেস হতে পারি, আর তাহলে সেইটা নিয়ে আমি তোমাদের ভিডিও দেখাতে পারি। তো চলো, আর আজকে জানি না রাতে কি খাবো, তবে এখন এই অবধি কিন্তু কোনো খাবার ইচ্ছা আমার নেই, মানে খিদে পাইনি। আর আজকে জানি না কেন সারাদিনই গা গোলাচ্ছে, এটা গায়ের মধ্যে একটা পাক দিচ্ছে। তো রাত্রিবেলা এসে তো কাজকর্ম করলাম, জামা কাপড় যেটা পরেছিলাম কাচাকুচি করলাম, করে একটু মুখের পরিচর্যা করলাম, করে এবার একটু হাঁটাহাঁটি করব একটু ঘরের মধ্যে। এই তোমার আমাদের যে মেশিনটা আছে হাঁটা, সেই হাঁটার মেশিনেও করতে পারি, কিন্তু রাস্তাতে একটু পায়চারি করতে পারি, করে নিয়ে তারপরে আমি খাবার এলে খাওয়া দাওয়া করবো, খেয়ে শুয়ে পড়বো। তো শুয়ে পড়বো না, ভিডিওটা এডিট করবো যাতে তোমরা কালকে আমার ভিডিওটা দেখতে পারো। তো চলো সকলের সাথে থাকো, দেখতে থাকো। আর আমার ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অতি অবশ্যই করতে থাকো, যাতে যে কোনো ভিডিও নোটিফিকেশন তোমরা পেয়ে যাবে, সাবস্ক্রাইব করলে পেয়ে যাবে। এটা নতুন বন্ধুদের জন্য বলছি, প্লিজ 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 আমাকে একটু সাবস্ক্রাইব করো, আর আমাকে আমার আমার ভিডিও একটু দেখো তোমরা। আর তোমাদের দেখতে না ইচ্ছা করলে চালিয়ে রেখে দাও, চালিয়ে রেখে দাও, তাহলে আমার ভিউয়ার্সটা একটু বাড়ুক। এমনি কিরম দিন একটা আমরা আমি এটা তোমাদের কাছে মানে ভিক্ষের মতো চেয়ে নিচ্ছি যে তোমরা ভিক্ষে দাও, এইরকম একটা ইউটিউব যারা আমার ভিউয়ার্স আছে তাদের কাছে চাইছি। তোমরা তো অনেকের ভিডিওই দেখো, অনেকের ভিডিওই দেখছো, তো আমারটা একটু দেখলে তোমাদের কি হয়েছে, আমারটা একটু দেখো প্লিজ। যাতে আমি দেখো একটা আশা নিয়েই তো ইউটিউব চ্যানেলটা, হ্যাঁ এটা বলতে পারো যে কোনো আশা নিয়ে তখন খুলিনি, এটা সত্যি কথা। মা মারা যাওয়ার পর কোনো আশা নিয়ে খুলিনি, শুধুমাত্র ওই করোনার টাইমে মা মারা গেছে, তারপরে এই বাড়িতে বসে থাকা, একাকিত্ব লাগা, একা লাগা, সেই সমস্ত চিন্তাভাবনা থেকে মুক্ত হওয়ার জন্য তখন ইউটিউব চ্যানেলটা খুলেছি। কিন্তু ওইখান থেকে যে আর্নিং আর্নিংয়ের যে ব্যাপারটা আছে সেটা আমার জানা ছিল না, আমি জানতামও না ইউটিউব থেকে রোজগার হয় সেটাও জানতাম না। কিন্তু এখন সেই জায়গাটাতে যাওয়ার ইচ্ছা করছে আমার। সবাই এত সাকসেস হচ্ছে, সবাই এত সাকসেস পাচ্ছে, আমারও ইচ্ছা করছে যে তোম আমাকেও সোশ্যাল মিডিয়া জানুক, আমার ভিডিও সোশ্যাল মিডিয়া দেখুক, আমাকেও ভালো লাগুক, আমার ভিডিও ভালো লাগুক, আমাকে ভালো লাগুক না, আমার ভিডিও ভালো লাগুক, আমারও এটা ইচ্ছা করছে। তো তোমরা যদি সহযোগিতা না করো, না ভালোবাসো, তাহলে আমি তো এগোতে পারবো না। তো বন্ধুরা প্রত্যেককে বলছি, প্রত্যেককে একটা কমেন্ট, একটা লাইক, একটা লাইক করতে কোনো পয়সা লাগে না, একটা সাবস্ক্রাইব করতেও কোনো পয়সা লাগে না, তোমাদের কোনো নেট খরচার ব্যাপার নেই যে একটা সাবস্ক্রাইব করে দিলে, একটা লাইক করে দিলে তোমাদের অনেকটা নেট পুড়ে যাবে বা অনেকটা পয়সা কেটে নেবে, সেরকম কোনো ব্যাপারই নয়। তোমরা একটা করতেই পারো। তো প্লিজ আমার সাথে থাকো, আমাকে দেখতে থাকো, আমার ভিডিওগুলো দেখতে থাকো, প্লিজ প্লিজ, এটা আমার অনুরোধ রইল। তোমরা আমাকে সহযোগিতা না করলে, না ভালোবাসলে আমি এগোতে পারবো না। প্লিজ আমাকে সহযোগিতা। সবাইকে গুড নাইট, টাটা। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। সবাই সুস্থ থাকো, ভালো থাকো, ভগবানের কাছে এই কামনা করি। আর আমিও যাতে ভালো থাকি, তোমরাও এই কামনা করো। তোমরা টাটা।